কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহর আল্লাহ তালাওয়াত করলেন আরেক শূন্য কত হয়েছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম নেকামল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই এজন্য আমার প্রিয় ভাইরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সকল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কিনা এজন্য রব্বুল আলমিন বলেন কদে আফলা আল মুমিনুনাল্লাযীনা হুম ফী সলাতিহিম ফাশীউ। সফল হয়েছে তারা ইমান नेते যারা। এই ঈমান হলো সফলতার মাপকাঠি। এই ইমান হলো বিজয়ের পূর্বশর্ত ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না আওয়াজ করে বলে রব্বুল এলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আলামুনা ইনকুমতুম মুমিনিন তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হয় না চিন্তিত হয় না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও ঠিক কি না বলেন আপনারা কি অত্যাচার আজাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য কোনো অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে কে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে ফাটাতে পারে না চুল্লে বলুন ঠিক আমরা জেনে বুঝে এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারনা না চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন আলাদাহিনু আলা তাহ জানো ওয়াং তুমুল আই লাউ নাহিং তুমতু হতাশ হয় না নিরাশ হয়েও না ভেঙে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও এজন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় সবাই পড়ে না আমিন ইমানের পথে অবি চল থে আমারে মর কাছে হ তোমার তোমারি কাছে মিনোতিয়া মা মহিম দয়াম নের পথে অবিচল থেকে যেন হয় পড়ে না আমিন তাহলে ইন্গাল মুসলিমিন ওয়াল মুসলিমাত আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর পাখিরাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সব চাইতে দামি ঠিক না তাহলে মুসলিমিন মুসলিমাত গেল মক্মিনী মক্মিনাথ গেল এরপর আল্লাহ তালা বলেন হল কনী তিন অনুগত নারী পুরুষ অনুগত অভিডিয়ান টুয়ল্ ল দে প্রেজেন্ট দেয়ার হায়েস্ট লয়াল টু টুয়ল্ ল যার আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি তিন কনিতা অনুগত পুরুষ এবং নারী অনুগত বান্ধাবান্দিদেরকে আল্লাহ বলতে ভালোবাসেন আল্লাহ বলেন হাফিদু আলাস মুসলা তিল বস্তা কুমলিল্লা কনি তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব। কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাইয়ের আসুন বিষ্ণু ইসা ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রহামত আল্লিলা আল কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মাজ আয়েশারাদি আল্লাহ জাল আনহা বলেন ক্যান আপ ইয়াকুমিনাল্লাই হাদ্দান তথাসৎ কদামা আমার নাবী তা আবজুদের রেজায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কেয়াম করতেন কেরাত করতেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর مبارক পা দুটোই এরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনসী আসলামের পা ফুলে যেত আম্মা জানাইফা এটা খেয়াল করতে খেয়াল করে বলতে নিয়া রাসূলুল্লাহ ফাদ গফরাল্লাহু লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখখর ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ আসলে বিশ্ব নবীর কোনো গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা এসে বলে না নবী আগের গুনাহ ক্ষমা পরের গুনাহ ক্ষমা আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় যে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্ব আন আকুনা আবদান ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি শুকুর গুজার হওয়া উচিত না আফলা হিবানা কোন আবেদন শেকুর আমি কি শুকুর গুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানা এসে বলেন তাহাজ্জুদের যায় না মাঝে দাঁড়িয়ে থাকতে থাকতে ফলাম নিয়ে আপনি হাত্তা বাল্লা লুটিয়ে আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আরেক জায়গায় এসেছে হাততাবাল্লাহ হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল লারদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিয়ে কি আনুদত্ত কি আনুদত্ত এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্ব বলতেন আল্লাহ ও আমার আল্লাহ আমি আপনার দাস ওবু আবদিক দাসের ঘরের দাস আমাতিক আমাতির ঘরের দাস সুবাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসীর ঘরের দাস মানে আমার মা আমি আপনার দাস সুবাহ আল্লাহ নাও সিঁহাতি বিয়া আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরের টানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাশের ঘরের দাস দাসের ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোন গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন শুভহরআল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি বিশ্ব নবীর যেমনি গুনা নাই আমাদের তো গুনা নাই না গুনাটনা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুণা নাই কার দেখে জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরাও বিশ্ব নবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কানি তিন আল অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কুনুত পড়ি না কুনুত কোন নামাজে কোন নামাজে নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কনি তিন আল কানি তা বুঝে নেন কুনুত থেকে কানি তিন আল তা তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহমাহ ইয়া কান আবদ ওয়ালা কানসল্লি ওয়া নাসুদ ওয়া ইলাই কানা চা ওয়া না রুজুমাতা আদাবাকা ইন্না আদা বাকা জিতদা বিল গুফা ইমুলাহে আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার রাজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোনদের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দুয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান আর সুদাইসের কুনুদ পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আর সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দুয়ায় কুনুদ পরে কতক্ষণ হা আল্লাহ মহাদীনা ফিমান হাদাই আফিনা ফিমান আফাই ও না ফিমান চাওয়াল্লেঈ

হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের শোধাইসে দুয়ায় যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়াকে বলে কনুদ আল্লাহ বলে নল খানি তিন অল অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হল অনুগত নারী ও পুরুষ সুমান্লাহ পড়ে চার নাম্বারে সদীয় তিন সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা মিথ্যা সবচেয়ে বড় বড় পাপ পাপ সব সব পাপের পাপের বাপ। হচ্ছে একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজা দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনোদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন সিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি মাশাল মাশাল এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছি জ্যামে আছে না নাই আসলে কোথায় হ্যাঁ বিছানা দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আছে না নাই এরকম মিথ্যা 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 কথা আশ্বাস আশ্বাস আমাদের নেতারা জনগণকে দেয় দেয় কি না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস জন্য আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আছে না নাই মিথ্যা ন্যারেটিভ আছে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে না নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাস্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যศรี হতে রব্বুল আলামিন বলেন ওমান আসলাকুমিন আল্লাহি হাবীফা আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুন সাদাকাল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদিষ্টটি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সদাকল ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তালামাত করার পরে সাহেবরা দেখবেন পরে কোরআন তেলামাতের পরে কারি সাহেবরা বলে না সদাকাল আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাকল কেনবে আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহ রানী তালাতের পরে কারিদা পরে সদাফ আল্লাহ আদিম মহা আল্লাহ তাআলা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তালা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন সাদেক আল্লা আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মকায়ে কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রাহমত আল্লী আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আন্দির আশিনা তাকাল আকরাবিন ও নবী আপনি সতর্ক করেন দাওয়াত আল্লাহর পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার জ্ঞাতি লোকেরা। আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর সওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। বিশ্বনাই বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘুর তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা এখন তো মোসাদ্দেক ইয়া এলাকার লোকেরা বললো অবশ্যই বিশ্বাস করবো কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করবে উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্স আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহান্লাহ পড়েন এই ময়মন সিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি না এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ জামেলায় পরে পেসালে পরে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করবো কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুমান আল্লাহ কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্দুল আল আমিন বলেনিয়া এই হল্লে দিনা আমানু মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাক এবার বলে আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুমুস সিদিকি ফা ইন্না সিদকা ইহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইহদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্য আশ্রয় হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ওয়া ইয়াকুমুল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফা ইন্নাল কাদিবা ইহদি ইলাল ফজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় পাপ পথ দেখায় ইন্নাল ইলান্নার মানুষকে ঠিক কিনা বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাই ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফের বাইরটা চলে গেছে জাহান্নামে এবার দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না बाएं আওয়াজ করে ডানে না बाएं এজন্য আল্লাহ বলেন আস-সাদিকিন ওয়াস-সাদিকাতী সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড্ড পছন্দ করি কটা গেল আয়রে ময়мун সিং এরকম বিশৃঙ্খলা করে হুজুররে বলতেছে হুজুর তাফসীর করেন এটা হইছে হ্যাঁ আর কয়েক মিনিট বলবো না শেষ মোনাজাত করে ফেলি দুই ভাগ হয়ে গেছে এক ভাগ কয় করেন আরেক ভাগ কয় দেখি কাদের গলায় জোর বেশি এখনই মোনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবির দেন এখনই মোনাজাত হবে তাকবির দেন লিল্লাহে থাকবে হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা